নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. আজ 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের 63তম জন্মদিবস। এই দিনটি সারা দেশে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। তেমনই আজ এই শিক্ষক দিবসটি পালিত হলো পুড়া উচ্চমাধ্যমিক বিদ্যালয়ে। সারা দেশ জুড়ে এখন যে প্রতিবাদের আগুন জ্বলছে, সেই আর জি করের নৃশংস ঘটনার প্রতিবাদে নীরবতা পালনের মাধ্যমে আজকের অনুষ্ঠান শুরু হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান স্টেট ব্যাংকের কর্ণধার সহ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীরা। আজকের এই দিনটি নিয়ে এই বিদ্যালয়ের শিক্ষকরা কি জানাচ্ছে তাদের মুখ থেকেই শুনুন। পুড়া থেকে দীপালি চৌধুরীর রিপোর্ট, Bangla MG News.
আজকের দিনটা নিয়ে বলুন।
হ্যাঁ, আজ তো 5ই সেপ্টেম্বর সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন। উনি ভূতপূর্ব রাষ্ট্রপতি ছিলেন। ওনার জন্মদিনকেই আমাদের দেশে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। তো আমাদের পুরা উচ্চ বিদ্যালয়ে প্রতি বছরের মতো এবছরও ছাত্রছাত্রীদের উদ্যোগে শিক্ষক দিবস পালন করা হচ্ছে এবং ওরাই সব কিছু করছে। ছাত্রছাত্রীরা মূলত নবম, দশম, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা মুখ্য ভূমিকায় আছে। তারা আমাদের শিক্ষকদেরকে সম্মান জানাচ্ছে এবং আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরাও অনেকে এসেছে, তারাও আমাদেরকে সম্মান শ্রদ্ধা জানাচ্ছে বিভিন্ন উপহার দিয়ে বরণ করে নিয়ে। প্রথমে যেটা হয়, আমাদের শিক্ষকদেরকে ছাত্রছাত্রীরা বরণ করে নেয় ফুলের স্টিক, মিষ্টি, চন্দনের ফোঁটা, উত্তরীয় এইসব এবং বিভিন্ন গিফট ছিল, হ্যাঁ, পেন, বই, আরও অন্যান্য দামি গিফটও অনেকে দিয়েছে। এইসব দিয়ে আমাদেরকে বরণ করে নিয়েছে ছাত্রছাত্রীরা। তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের গণ্যমান্য অতিথিরাও আছেন, পঞ্চায়েতের প্রধান সাহেবা আছেন এবং উপপ্রধান মহিলা ম্যাডাম এসছেন। এছাড়া আমাদের কমিটির সভাপতি বিকাশ খাঁ মহাশয় আছেন এবং অন্যান্য সভ্যরাও আছেন কমিটির। আমাদের শিক্ষক শিক্ষিকারা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকারাও বিরাজমান হয়েছেন। তো এখানে একটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তো বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে নৃত্য, সঙ্গীত, নাটক, বক্তৃতা এইসবে ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করছে এবং আমাদের শিক্ষক শিক্ষিকারাও কেউ কেউ গান টান করছেন বা বক্তব্য রাখছেন। এইসবভাবে একটা অনুষ্ঠান আজকে সারাদিনের আনন্দ অনুষ্ঠান এবং শেষে একটা খাওয়া দাওয়া ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি যারা যারা এসছেন, অতিথি প্রধান সাহেবা থেকে সকলেরই মিলে একটা আমাদের প্রীতিভোজের আয়োজন আমরা স্কুলের তরফ থেকে করেছি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণদাস বন্দ্যোপাধ্যায়, আমি পুরো উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
বলুন।
নমস্কার, আমি পুড়া উচ্চ বিদ্যালয়ের ইংরাজি বিভাগের শিক্ষক সৌরভ ঘোষ। আজকে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষক দিবস মহা সাড়ম্বরে উদযাপন করছিল। যদিও প্রথমের দিকে আমরা একটু কুণ্ঠিত ছিলাম, কারণ যে ঘটনা বর্তমানে আমাদের সমাজ, আমাদের মন, মনন, মানসিকতা সব কিছুকে তোলপাড় করে দিয়েছে, আমাদের মনে উথাল পাথাল হচ্ছে। আর জি করের যে আমাদের বোন যে নিহত হয়েছে নিষ্ঠুরভাবে, তার জন্য আমরা অবশ্যই বিচলিত ছিলাম। কিন্তু ছাত্রছাত্রীদের আবেগকে শিরোধার্য করে তাদের ভালোবাসার কাছে আমরা নতি স্বীকার করে এবং তাদের ভালোবাসার টানে এবং আবদারে আজকে আমরা এই অনুষ্ঠানে যোগদান করেছি এবং অত্যন্ত সুন্দরভাবে কবিতা আবৃত্তি, গান, নৃত্য এবং নাটক এই সমস্ত কিছুর মধ্য দিয়ে একটা সুন্দর একটা যেমন বিভিন্ন ফুলের মালা দিয়ে বিভিন্ন রঙের ফুল দিয়ে একটা মালাকে সাজানো হয়, ঠিক সেই রকমভাবে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের সমারোহে আজকের অনুষ্ঠানটা অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হলো। এবং আজকের অনুষ্ঠানে আমরা বিভিন্ন বিদগ্ধ ব্যক্তিত্বকে, এখানে প্রশাসনের কর্মকর্তাদের এবং সর্বোপরি শেষে আমাদের এই যে স্থানীয় ইন্ডিয়ান ব্যাংক আছে, সেই ব্যাংকের যে ভারপ্রাপ্ত যে ম্যানেজারবাবু রয়েছেন বা অন্যান্য ব্যক্তিত্ব আছেন, সবাই এসে একটা সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয়েছে। এবং বাচ্চাদের আবদারে কিছুটা সময় আমি সঞ্চালকের ভূমিকা পালন করেছিলাম, যাতে বাচ্চাদেরকে আরও সুন্দরভাবে উদ্বুদ্ধ করতে পারি। আমাদের স্কুলে একটা উৎসবের অনুষ্ঠানের ঘরানা চিরকাল থাকে, এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এই বছরের অনুষ্ঠান যথেষ্ট সুন্দরভাবে, সুচারুভাবে, সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। এইরকমভাবেই আমাদের বিদ্যালয় তার গৌরব বহন করে চলুক, এই আশা রাখছি। ধন্যবাদ।
আজকের দিনটা নিয়ে কিছু বলুন স্যার, আজকে কী কী অনুষ্ঠিত হয়েছে সেই নিয়ে একটু বলুন।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষব্যাপী তার জন্মদিনকে কেন্দ্র করে শিক্ষক দিবস উৎসবটা পালন করে ছাত্রছাত্রীরা তাদের শিক্ষকদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের জন্য। তার কারণ, শিক্ষা হলো সুনিয়ন্ত্রিত হওয়া, শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই দিনটি আজকে একটা মহান দিন, যিনি আমাদের শিক্ষা জগতে প্রথম সারির আলোকবর্তিকা ছিলেন, যেটা হচ্ছে আমাদের জ্ঞানের আলোয় প্রজ্বলিত হতে হবে। রসসরস্বতীর বেদিমূলে রত্নপ্রদীপ প্রজ্বালন করে জ্ঞানের আলোয় আলোকিত হতে হবে। সর্বোপরি বর্তমান সামাজিক অবক্ষয়ের প্রেক্ষাপটে আজকের এই শিক্ষার যে অনুশাসন, শিক্ষার যে ধারা এবং শিক্ষাবিদদের যে বিধিবিধান, আজকে অনেক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের সময়কালীন আর এখনের সময়কালীন অনেক পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন হয়েছে। তার আঙ্গিকে দাঁড়িয়ে কর্পোরাল পানিশমেন্ট, শাস্তি দেওয়া চলবে না, তার মাঝে শিক্ষিত ছেলেদেরকে উচ্চশিক্ষার অগ্রগতিতে নিয়ে যেতে হবে আর পিছিয়ে পড়া ছেলেদের শিক্ষার আঙিনায় আনতে হবে। সর্বশিক্ষা মিশন, সর্বশিক্ষা অভিযান, এই নিয়ে আমাদের বর্তমান যে রাজ্য সরকার শিক্ষার্থীদের একটা জায়গায় একত্রীকরণ করে তাদেরকে শিক্ষাভিমুখীকরণের জন্য নানা রকমের প্রকল্প দিয়েছেন। সেখানে দ্বীপ্রাহরিক মধ্যাহ্নভোজন, জামা প্যান্ট, জুতো, বই খাতা সব কিছু মূল উদ্দেশ্য শিক্ষার যথাযথ জায়গায় পৌঁছানো, সেই দায়িত্বটা শিক্ষকদের। সেই শিক্ষকরা আজকের দিনে শিক্ষকদেরকে ছাত্ররা তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এবং নাচ গানের মাধ্যমে এবং স্কুলের বিভিন্ন শিক্ষাবিদদেরকে একসঙ্গে নিয়ে ছাত্রছাত্রীরা, বিশেষ করে আমাদের arambagh ব্লকের, কেন আমি যদি মনে করি, আমি অনেক জায়গায় ঘুরেছি, সারা পশ্চিমবঙ্গের মধ্যে পুরো হাই স্কুল এমন একটি হাই স্কুল যেখানে ছাত্রছাত্রীরা মহা সমারোহে বিনীত বিনম্র চিত্তে শিক্ষকদের শিক্ষক দিবস অনুষ্ঠান উপলক্ষে যে 5 দিন ব্যাপী তারা আগে থেকে যে একটা প্রাক প্রস্তুতি এবং আন্তরিকতার সঙ্গে তাদের শ্রদ্ধা জ্ঞাপন, তার সঙ্গে কালচারাল প্রোগ্রাম এবং দ্বিপ্রাহরিক ভোজন সব মিলে একটা উৎসবমুখর পরিবেশ এই হয়েছে আমাদের পুরো হাই স্কুলে আজকে। এখানে আমাদের শুধু শিক্ষকরাই নয়, ম্যানেজিং কমিটির পরিচালন সমিতি, আমাদের সদস্যগণ এবং আমাদের আরামজি 2 নম্বর অঞ্চলের প্রধান সুফিয়া বেগম এবং মুজিবুর রহমান এবং উপপ্রধান, এইভাবে সমস্ত আমাদের পঞ্চায়েত সদস্য, শিক্ষাবিদ, বহিরাগত শিক্ষক, তাদেরকেও আহ্বান আপ্যায়ন করা হয়েছে। পুরো হাই স্কুলের যে রিটায়ার্ড টিচার, তারাও আজকে অনেক দূরে বাড়ি, তাদের আন্তরিকতার সঙ্গে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে ছাত্রদের কাছে এসে উপস্থিত হওয়া, তাদেরকে আশীর্বাদ জ্ঞাপন করা, যথাযথ শিক্ষার আলোয় পৌঁছানো, দিগদর্শন এবং সঠিক মূল্যায়ন, এই করাপশানকে বেরিয়ে কিভাবে নিজেদেরকে তৈরি করে সামাজিক মানুষ হওয়া যায়, শিক্ষায় সুশিক্ষিত হওয়া যায়, তার আজকে বাতাবরণ সারা দিনব্যাপী চলছে কবিতায়, গানে, নাটকে, সংলাপে, এইসব বিষয় নিয়ে। তা আমি এই আমার নাম ডক্টর তুহিন কান্তি চক্রবর্তী।
আপনার নামটা বলুন।
আজ 5 সেপ্টেম্বর, তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা প্রতি বছরই পরম্পরায় এই শিক্ষক দিবস মানে দিনটি বিদ্যালয়ে পালন হয়ে থাকে। এবং যেহেতু ওনার জন্মদিন ওনার সহকর্মীরা পালন করতে চেয়েছিলেন, উনি সেটা বলেছিলেন যে আমি এই দিনটা আমি সমাজে একটা প্রতিষ্ঠা পাওয়ার জন্য ওই শিক্ষক দিবস এই কথাটা তিনি প্রচলন করেছিলেন। তারপর থেকেই শিক্ষক দিবস এই 5 সেপ্টেম্বর মানে সারা ভারতবর্ষে বিভিন্ন বিদ্যালয়ে পালন হয়ে আসছে। তো আমরা সেই দিনটাকে উপলক্ষ করে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের যে কালচারাল কমিটি, সেই কমিটির মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটা অর্গানাইজ করে তাদের নাম কালেকশান, তাদের রিহার্সাল করে নাটক, গান, আবৃত্তির মধ্য দিয়ে এই দিনটা আমরা পালন করি। মূল বার্তা হচ্ছে যে শিক্ষক সমাজের কি করণীয়, তারা কিভাবে সমাজটা দাঁড় করাবে, সমাজের ওপর তাদের কি দায়িত্ব, এই বিষয়টা সব স্তরের ছাত্রছাত্রী মানে শিক্ষক শিক্ষিকা, সমাজের যারা অভিভাবক, প্রান্তিক মানুষ, সবার কাছে যেন পৌঁছায় যে এই দিনের তাৎপর্য গুরুত্ব। অর্থাৎ সমাজটা গঠন করতে গেলে, সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলতে গেলে আমাদের সব শ্রেণীর মানুষের সহযোগিতার প্রয়োজন আছে, সহযোগিতা এবং হাত বাড়ানোর প্রয়োজন আছে। তো সেই বন্ধনটাকে অটুট রাখার জন্য এই দিনটা বৃহত্তর হিসাবে আমরা পালন করে চলেছি। তবে ক্ষয়িষ্ণু সমাজে অনেক নানান ঘটনা ঘটে যাচ্ছে, সেইগুলো যেমন আমাদেরকে নাড়া দেয়, আমরা মানে খুব আঘাতপ্রাপ্ত হই, ভাবতে পারছি না যে কি হতে পারে, আগামী দিনে সমাজের কি দিশা হবে, ছাত্রদেরকে আমরা কোন পথে নিয়ে যাব, এইগুলো নিয়ে আমাদের মধ্যে অনেক নানান প্রশ্ন জাগে। তবে যেহেতু আমরা জাতির মেরুদণ্ড হিসাবে সমাজের একটা জায়গাতে আছি, সেই জন্য আমাদের দায়িত্ব সঠিকভাবে ছাত্রদেরকে মানে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে আদর্শ শিক্ষা থেকে শুরু করে পাঠ্য বইয়ে যে পঠন পাঠন আছে তার মূল্যায়ন সুষ্ঠুভাবে করে সমাজে তাদের একটা নাগরিক হিসাবে, সুনাগরিক হিসাবে গড়ে তোলার আমাদের দায়িত্ব।
এই কয়েকটি কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আমি কাশীনাথ সাঁতরা আমি এই ক্ষুদ্র বক্তব্যটুকু রাখলাম। নমস্কার, ধন্যবাদ।